Good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। আর একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আমি চলে এসেছি ছাদের উপরে, তাকাতে পারছি না রোদ্দুরের জন্য। তো এসেছি সজনের পাতা নিতে, সজনে শাক। এই দুই তিন দিন ধরে আমার শ্বশুর শাশুড়ি দুজনেই বলছে সজনে শাক খাবে, সজনে শাক খাবে, ওনাদের খুবই খেতে ইচ্ছা হচ্ছে। তো সেজন্য চলে এসেছি ছাদের উপরে। ওই যে দেখো রয়েছে, ওগুলো থেকে কিছু তুলে নেব। তো চলো তোলা যাক। আর একটা জিনিস, আমি এখনও মানে সকালের ভাত খাইনি, এখন বাজে নটা, তো কেউ খাইনি এখনও, কারোর ভাত দেয়নি। আমি এখন খাবো না, আজকে ভাবছি একটু দুধ কলা দেবো, তার জন্য উপোস রয়েছি। তো সেটার জন্য এখনও কোনো কিছু গোছাইনি, তো সেগুলো গোছাবো, পুজো দেবো, স্নান সারবো, পুজো দেবো, তারপরে ভাত খাবো। দুপুরে রান্না বান্না আছে, তো সারাদিনে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখো এই যে সজনের পাতা তুলে নিয়েছি গাছ থেকে, এই যে এই গাছ থেকে তুলে নিলাম। তো চলো, এটা কিন্তু দুপুরে রান্না করব। তো একটু গুছিয়ে নিলাম, এবার গিয়ে পুজোটা সারবো। পুজো করতে অনেক মানে গোছাতে হয়, সেগুলো গুছিয়ে পুজোটা সারবো, ঘরের পুজো, দুধকলা দেবো। তো চলো গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো স্নান টান সেরে সমস্ত কাজকর্ম গুছিয়ে ঘরের পুজো আগে করতে বসেছি। ঘরের পুজোটা সেরে নিয়ে তারপর দুধ কলা দিতে যাব। তো দেখো পুজোটা এই যে এখন আজকে তো শ্রাবণ মাসের সোমবার, এই কটা সোমবার আমার ইচ্ছে ছিল পালন করার। তো আজকে উপোস রয়েছে যেহেতু, সেহেতু শিব ঠাকুরকে দুধ গঙ্গা জল দিয়ে স্নান সারবো। তো চলো সেটা দেখতে থাকো, আর তারপরে দুধ কলাটা দেবো। তো চলো পুজোটা সেরে নিই। তো এই যে দেখো এবার এই যে আমার শিব ঠাকুরকে দুধ দিয়ে স্নান করাচ্ছি। এই যে ফুল দিয়ে সব পুজো সেরেছি, আর বাদ বাকি ফুলগুলো আমি দুধ কলা দিতে যাব, সেইখানে নিয়ে যাব। তো চলো এইখানকার পুজোটা মোটামুটি আরতিটা সেরে নিই।
শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবারই খুবই সুন্দর, এবার মলমাস, তো প্রত্যেকটা সোমবারই বাবার নামে পুজো দিতে পারলে তো খুবই সুন্দর হয়, খুবই ভালো হয়। তো চেষ্টা করব, দেখি কত দূর কি পারি, সবকটা পারি কি না জানি না, তো চলো চেষ্টা করব, খুবই ইচ্ছা আছে মন থেকে। তো চলো এবার দুধ কলাটা দিতে যাব। তো এই যে দেখো দুধ কলা দিচ্ছি, এবার পুজোটা সেরে নিই। দুধ কলা দেওয়া আমার হয়ে গেছে। এই যে এটা আমাদের গোলা, ধানের গোলা, তো ধানের গোলার ওখানেই আমি দিই, আমি কেন বাড়ি সবাই দেয়, তো সেই জন্য এখানেই দিয়েছি ঠাকুরের উদ্দেশ্য মা মনসার। তো চলো দুধ কলাটা দেওয়া হয়ে গেছে, এবার ঘরের দিকে যাব। আর ওইদিকে আমার ভাসুর কাজ করছে। মাছের ডিম দিয়ে সজনে শাক ভাজা, সজনে শাক, আলু আর মাছের ডিম, শুকনো লঙ্কা, পেঁয়াজ ফোড়ন দিয়ে ভাজা করছি। এই যে তো সজনে শাক খেতে খুবই টেস্টি, খুবই ভালো জিনিস। সজনের শাক কেন, সজনের সব কিছু খাওয়া যায়, সজনে শাক, সজনের ফুল, সজনের ডাঁটা, তো সবই। সজনে শাক মানে সজনের পাতা, এটাই শাক বলছি। তো চলো এটা নামিয়ে নেব। তো দুপুরে রান্না আমার হয়ে গেছে, তাড়াতাড়ি পুজো সেরে রান্না করতে অনেক দেরি হয়ে গেল। তো এই যে মাছের ঝাল মানে পোস্ত সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি, সর্ষে পোস্ত, এটা কী মাছ জানি না। আর এই যে সজনের পাতা ভাজা, দুটো মাছ ভাজা, আর ওইদিকে মাছের ডিম দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে ঝোল। তো চলো সবাই খেতে চলে এসেছে, ভাত দেবো এক্ষুনি, তারপরে আবার কথা হচ্ছে। ওই যে দেখো বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, মানে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, কোনো দিন মিস নেই। আর বেশিরভাগ এই কটা দিন দেখছি বিকাল টাইমেই বেশি বৃষ্টি হচ্ছে, মানে খাওয়ার পরে বাসনগুলো কোনো রকমে ধুতে মাজতে পারি, তারপরেই বৃষ্টি নেমে যায়। তো আজকে খুব তাড়াহুড়োই করেছি কাজগুলো, রান্নাবান্না খাওয়া দাওয়া, মানে কোনো রকমে যে কি করলে তাড়াতাড়ি হয় সেরকমই করেছি। পুজো সেরে ঘরের পুজো দুধকলা দিয়ে রান্নাঘরে এসেছি তখন বারোটায় দশ। তারপরে সকালের খাবো না দুপুরের রান্না বসাবো তার মানে গোছাবো, সবজি কাটা, কাঠ কুটো আনা, জল ফল, তারপরে সমস্ত কিছু রান্না করতে গেলে অনেক কিছুই লাগে, তো সেগুলো তার মধ্যে দুই তিন রকমের রান্না করেছি, তো সেগুলো কাটা বাছা রয়েছে, তো একা একাই করি। তো কী তাড়াতাড়ি করেছি তা বলে বোঝাতে পারবো না। তার মধ্যে সব চান স্নান সেরে খেতে এসেছে, তো তাদেরকে খাইয়ে আমি খেয়ে কোনো রকমে বুঝতে পারছি মেঘ ডাকছে, বৃষ্টি নামবে, তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে আস্তে আস্তে পুরো ভিজে গেছি আমি। তো দেখো বৃষ্টি হচ্ছে, একটু জোর করে বৃষ্টির দরকার আমাদের এখানে। এখন পাট কাটছে সবাই, তো পাট পচানোর জন্য মাঠে জল নেই, এই টিপটাপ করে বৃষ্টি না হয়, মানে খুব জোর বৃষ্টি হলে সুবিধা হতো। তো চলো পরে কথা হচ্ছে, আমার কষ্ট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে এসেছি।
তো দেখো বন্ধুরা, মেয়ে বলছিল পিঠে পিঠে, তো বর্ষার সময় বর্ষা হলে মনে হয় মানে এক এক দিন এক এক রকম বানাই, সেগুলো সবাইকে খাওয়াই, নিজেও খাই, ভালো লাগে। তো বিকালবেলা তো আমি ভেজেছিলাম বৃষ্টিতে বাসনগুলো মাজতে মাজতে, মানে বিকালের একটু আগে, তারপর সন্ধ্যেবেলা একদম পুরো স্নান করে গেলাম। তো এত অসুবিধা হচ্ছে এখন কি করব, মেয়ের বায়না মেটাতে হবে। তো এই যে দেখো কড়াইতে করলাম না, এই বাটিটাই করলাম, অল্প করে আটা মেরে নিয়েছি। আর এদিকে দুধটা জাল দেওয়া রয়েছে, তো বানাবো কয়েকটা পিঠে। তো চলো বানিয়ে ফেলি, তারপরে আবার দেখা হচ্ছে। তো দুধটা দেখো ফুটে উঠেছে, আগে অনেক আগেই মানে পিঠেটা ডোটা বানানোর আগেই কিছুটা জাল দিয়ে রেখেছিলাম বেশ খানিকক্ষণ, তো আবারও ফুটিয়ে নিচ্ছি। তো দুধটা ফুটে গেছে, একে একে পিঠেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো সব বানানো হয়ে গেছে। দুধ পুলি, বাবা মশাই কামড়াচ্ছে। তো পিঠেগুলো সব দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে দেখো বেশ অনেকটাই দুধ রয়েছে। আমার মেয়ে তোমার দাদা পিঠে হলেই বলে ঝোল দাও ঝোল দাও, তো বেশ ঝোল রয়েছে দেখো। তো আরও কিছুটা পিঠে ধরতো এই দুধে, তো চলো এগুলোই দিই, সব ঝোলের প্রয়োজন। তো এটা ফুটতে থাক, তারপরে নামিয়ে নেব। তো পিঠেগুলো দুধের মধ্যে বেশ খানিকক্ষণ জাল হয়ে গেছে, তো একদম ঠিকঠাক হয়েছে।
সুন্দর সিদ্ধও হয়ে গেছে, বেশ নরম হয়ে হয়েছে। তো এবার নামিয়ে নেব, হয়ে গেছে একদম রেডি। তো চলো গ্যাসটা অফ করে দিই। দুধ পুলি আমার রেডি। আহ একদম জমে যাবে। ঠান্ডা হলে না ওপরে সর এসে যাবে, খুব সুন্দর লাগবে খেতে। তো আজকে সারাদিন বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, সারাদিনই বৃষ্টি। আমি দুবার ভিজলাম, দুপুরে খাওয়ার পরে ভিজলাম আর সন্ধেবেলা ভিজলাম। তো সন্ধেবেলা পুরো মানে পুরো স্নান করে গেছি। তো দেখো আমার মাথা টাথা সব ভিজে রয়েছে, আর ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে, হালকা হালকা সর্দি সর্দি মনে হচ্ছে। তো পিঠে টিঠে সব বানালাম, কেউ এখন খেলো না, বললো সকালে খাবে। তো ভাত খাওয়া হয়ে গেছে সবার। এই যে থালাগুলো উপর করা থাকে, বিড়াল আসে, বিড়াল এসে ওই থালার মধ্যে মুখ দিলে না বড্ড অস্বস্তি কাজ। তো চলো অনেক রাত হয়ে যাচ্ছে, ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।